অনেকেই কাফি ভাইকে নিয়ে আলোচনা সমালোচনা করছেন, সমালোচনা থাকবে, যারা ভাইরাল তাদের নিয়ে মানুষ কথা বলবে, ঠিক আছে। তবে তিনি যে বই লেখছে, বই লেখার কারণে তাকে যে আপনারা হচ্ছে যেভাবে সরাসরি তাকে যেভাবে আক্রমণদায়ক কথা বলছেন, এটা কিন্তু মেনে নেওয়ার মতন না। দেখুন, যার সে বলতেছে তিনি হচ্ছে বা আঠারো সাল থেকে বই লিখছে বা বিশ সাল থেকে বই লিখছে, তিনি তো অনেক আগে থেকে লিখছে। আপনারা চাইলে তখন তো কেউ তাকে নিয়ে আলোচনা করেননি, কারণ তিনি তখন হচ্ছে ভাইরাল ছিল না, তখন তার বই কেনার জন্য কোনো মানুষই পাওয়া যেত না। কারণ আপনারা হচ্ছে বর্তমান যুগে হচ্ছে ভাইরাল, যারা ভাইরাল তাদেরই বই বেশি বই কেনা হয়। দেখুন, অনেকে হচ্ছে ভালো লিখে, তাদের বই কিন্তু কেউ কিনছে না, কারণ সে ভাইরাল নয়, সে মানুষ, তাকে মানুষ জানে না বিদায়। দেখুন, কাফি এখন যদি বলেন যে কাফি ভালো লিখতে পারে না, তো সে শুধু প্রাক্তন প্রাক্তন নিয়ে লিখেছে, হ্যাঁ ঠিক আছে, সে লিখতে পারে না, আমিও মেনে নিলাম, আমিও মানি। তো আপনারা কিনছেন কেন? আপনারা কথা বলতে পারবেন, যারা হচ্ছে বই কিনে, যারা বই কিনতেছে তাদের নিয়ে কথা বলতে পারবেন, কারণ তার তার সম্পর্কে হচ্ছে বইটা ভালো লিখে নিয়ে আপনারা কিনবেন না, চাপ কথা। সে তো জোর করে আপনাকে বই কিনাচ্ছেন না, সেটা হচ্ছে আপনাদের দোষ। কেন আপনারা কিনবেন কেন? হ্যাঁ, এখন আসতে পারে যে তার কাছে ছবি নেওয়ার জন্য এখানে হচ্ছে পরিবেশ নষ্ট করতেছে। তো পরিবেশ নষ্ট করতেছে কেন? আপনারা যাচ্ছেন যে সেজন্য তো নষ্ট হচ্ছে। আর তার লেখার মান ভালো না হলে তো আপনাদের কেনার দরকার নেই, আপনারা তাকে বলবেন যে আপনার বই কেনার দরকার নেই, শেষ কথা শেষ। তো যারা যাচ্ছে তাতে তো ভালো, তার কারণে বই মেলাটাও একটা জমজমাট হচ্ছে, তার পাশাপাশি হচ্ছে অন্যদের বইও কেনা হচ্ছে। এখন কথা আসতে পারে, এখন বলবেন যে সে তো মেয়ে নিয়ে কসলা কসলি করে, মেয়ে নিয়ে হাত ধরাধরি কত কত বলতেছে, সেটা সেটা নিয়ে বললে এখন হচ্ছে যে অনেকে তাকে নিয়ে এখন যারা বিনোদন নিচ্ছে, কেউ ওপেনে কেউ গোপনে, কথা একটা আসছে না, সে হয়তো সরাসরি করে ফেলছে, এটা দোষ মেনে নেওয়া যায়, আমিও মানি। সে মেয়ে নিয়ে কসলাকসলি করবেন কেন? আর হচ্ছে একজনকে ফুল দিল আরেকজনকে ফুল দিল না, হ্যাঁ এটাও মেনে নিলাম, দেওয়া দিলে দুইজনকে দেওয়ার দরকার ছিল। কিন্তু সেখানে কথা বলতেছে যে আরেকটা মেয়ের নাকি তার স্বামী সহ এখানে ছিল, তাহলে তার স্বামীর সামনে যদি তাকে ফুল দেয় বা তার হাত ধরে, তাহলে এটা হচ্ছে একটা কি ভুল ধারণা হবে, বা তার স্বামীও হচ্ছে তাদের মধ্যে একটা সমস্যা দেখা দিতে পারে। এটা নিয়ে এখন হচ্ছে কাফি ভাইয়েরও দরকার হচ্ছে মেয়েদের থেকে দূরে থাকা। এখন কথা আসতেছে যে তাকে নিয়ে যারা রোস্ট করতেছে তাদের মধ্যে অনেকে হচ্ছে মেয়ে নিয়ে ভিডিও করে, অনেকে মেয়ে নিয়ে ভিডিও করে আগেও সমালোচনা আলোচনার মধ্যে পড়েছিল, সেও দেখতেছে তাকে নিয়ে হচ্ছে কি কথা বলতেছে কটূক্তি করে। যাই হোক, আমি বলবো যে ভালো দিকটা সবাই আলোচনা করুন, স্বাভাবিক আলোচনা সমালোচনা থাকবে, এটা স্বাভাবিক। তাই বলে যে তাকে আক্রমণ করে কথা বলবেন এটা কিন্তু সঠিক না, এটা কিন্তু ভালো না। ধন্যবাদ সবাইকে।